আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আমি তাহের। অনেকদিন পরে আজকে আপনাদের জন্য বেক্সিমকো কোম্পানির বেক্সি ভয়েল কাপড়ের ওপরে একটা ভিডিও নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন র্যাক ভরা প্রোডাক্ট। এত প্রোডাক্ট আপনারা ঢাকার কোনো শোরুমে একসাথে পাবেন কিনা আমি জানি না, কারণ গস কাপড় এত পরিমাণ গস কাপড় অন্যান্য দোকানে কমই থাকে। তো আমি আপনাদের একটু দেখাবো যে কি পরিমাণ গস কাপড় আমাদের এখানে আছে। আলহামদুলিল্লাহ, আমরা বেক্সিমকো কোম্পানির অরিজিনাল বেক্সি ভয়েল কাপড় নিয়ে কাজ করে থাকি সবসময়। আমি যদি একটু শুরু থেকে আপনাদের দেখাই, এই প্রোডাক্টগুলো আমাদের একদম নতুন আসছে। হ্যাঁ, প্রিন্টগুলো একটু দেখেন। আর এগুলো বহর হচ্ছে ফর্টি ফাইভ ইঞ্চি, অর্থাৎ আড়াই হাত বহর, যেটা আপনারা নর্মালি বোঝেন আড়াই হাত বহর। আর প্রতিটা কাপড় হচ্ছে অরিজিনাল বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কাপড় আপনারা প্রোডাক্টটা যখন হাতে যাবে, এই যে Bexi print, hundred percent cotton, Bexi fabrics, Beximco, এই লেখাগুলো দেখবেন। আমাদের বেক্সি ভয়েল কাপড় যারা পরেন, ভয়েল কাপড়, এগুলো রিটার্ন করার কোনো অপশন নেই। কেন নাই? কারণ যেহেতু এটা কাটা কাপড়, আপনি এখান থেকে প্রিন্ট পছন্দ করে দিবেন, আমি সেম প্রিন্ট আপনাকে দিব। আপনি দুইটা জিনিস যাচাই করতে পারবেন, এক যদি আপনার প্রিন্ট ঠিক থাকে, আর যদি আপনার এটা অরিজিনাল বেক্সিমকো কোম্পানির বেক্সি ভয়েল হয়ে থাকে, আপনি কিন্তু রিটার্ন করতে পারবেন না, কারণ রিটার্ন অপশন আমাদের নাই এই বেক্সি ভয়েল কাপড়ের উপরে। কারণ এগুলো আপনারা জানেন যে মার্কেটে কিনতে গেলেও একশো পঁয়ষট্টি টাকা, আমরা বিক্রি করি একশো ষাট টাকা। অরিজিনাল বেক্সি যারা কিনেন, অনেকেই হচ্ছে বিভিন্ন কাপড় বেক্সি বয়েল করে বিক্রি করে, বলে কি বেক্সি বয়েল একশো বিশ টাকা পাওয়া যায়। অসম্ভব, যেটা হোলসেলও পসিবল না। তো যাচাই করবেন, তারপর কাপড় কিনবেন। এগুলো সবই বেক্সি ভয়েল, ফর্টি ফাইভ ইঞ্চি পানা। কাপড়গুলো দেখেন, প্রত্যেকটা কাপড় দেখার মতো, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। প্রাইস একশো পঁয়ষট্টি টাকা থেকে পাঁচ টাকা কম, একশো ষাট টাকা। যারা নেবেন আমার এই ভিডিও থেকে এভাবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ ভিডিও স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবার এখান থেকে দেখানো শুরু করব। দেখেন কালারগুলো, একটা, দুইটা, তিনটা, চারটা, একটা প্রিন্টের চারটা কালার। দেখেন কত চমৎকার। এই যে দেখেন, তারপরের একটা দেখেন। আপনার যত গজ ইচ্ছা আপনি অত গজই নিতে পারবেন, আমাদের কোনো ইয়ে নাই যে আপনাকে এত গজ নিতে হবে। তবে আপনি এক গজ নিলেও ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে ষাট টাকা, আর যদি আপনি বেশি নেন সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা। আর যদি অনেক বেশি নেন সেক্ষেত্রেও চার্জটা অবশ্যই বাড়বে। যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা আপনাদের প্রাইসটা কত টাকা ডেলিভারি চার্জ পড়বে বলে দিব।
একশো ষাট টাকা করে পার গজ, অরিজিনাল বেক্সিমকো কোম্পানির বেক্সি ভয়েল। যারা নিতে চান আমাদের এই ভিডিও কন্টিনিউ করবেন। এখানেও কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে। এই যে দেখেন, আমি যে কাপড়টা দেখাইলাম আপনাদের, ওইভাবে বেক্সিমকো লেখাই থাকবে প্রতিটা কাপড়ের গায়ে। আর এগুলো আপনারা কামিজের জন্য আড়াই গজ লাগবে, ম্যাক্সির জন্য সাড়ে তিন গজ, গোলফরাগের জন্য সাড়ে তিন গজ। কেউ যদি ওড়না হিজাব বানান সেক্ষেত্রে দুই গজ আড়াই গজ আপনার হচ্ছে বড় অনুযায়ী। আপনার যদি আড়াই গজ নেন সেক্ষেত্রে পাঁচ হাতের ওড়না হবে, আপনি যদি দুই গজ নেন সেক্ষেত্রে চার চার হাতের ওড়না হবে। বেসিক্যালি যারা নামাজি ওড়না চান তারা আড়াই গজ নেবেন, খুব চমৎকার। বাচ্চাদের জন্য যারা বিভিন্ন ফ্রক বা নিমা টাইপের কিছু যদি বানান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা বলে দেব যে এই বাচ্চার জন্য এত গজ লাগবে। আর যদি সম্ভব হয় আপনার নিকটে যদি কোনো টেইলার থাকে, আপনি যদি জানেন, সেক্ষেত্রে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি অর্ডার করতে পারবেন। এখানেও কালার আছে, দেখেন হিউজ কালার আছে, খুবই চমৎকার। এই যে দেখেন এখানেও হিউজ পরিমাণে কালার আছে। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার। আর শোরুমে যারা আসতে চান আমাদের ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় Purple Fabrics চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। লাস্ট একটা আপডেট দেই, আপনারা যারা অরিজিনাল চায়না লিলেন গস কাপড় নিতে চান সাড়ে তিন হাত বহরের হান্ড্রেড পারসেন্ট চাইনিজ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চায়না লিলেন গস কাপড়ও বিক্রি করে থাকি। হিউজ পরিমাণে কাপড় আছে, দেখতেই পাচ্ছেন, এগুলো সবই চায়না লিলেন গস কাপড়ের কালেকশন। এই যে দেখেন, শোরুমের অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, এটা ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী ইসলাম প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় Purple Fabrics, আটচল্লিশ উনপঞ্চাশ নম্বর শপ। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফুল ডিটেলস অ্যাড্রেস দেওয়া থাকে, আপনারা প্রয়োজনে ওইখান থেকে দেখে আমাদের শোরুমে চলে আসবেন।